নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? তো কয়েকদিন আগে কিছু জনের ছাদ বাগানের গাছগুলো দেখছিলাম এত সুন্দর করে সাজানো, তো সেগুলো দেখেই আমার মনে হলো যে আমাদেরও বাগানটাকে একটু সুন্দর করে সাজানো যেতে পারে। তো আগে কয়েকটা গাছ লাগানো ছিল, কিন্তু সেগুলো সেভাবে পরিচর্যা করা হয়নি বা সেভাবে গাছগুলো দেখাশোনা করা হতো না বলে সে গাছগুলো মারা গিয়েছে। তো যেহেতু আমি ছাদটাতেই ছবিগুলো আঁকি, তো সেই জায়গাটাকে আবার একটু সুন্দর করে সাজানোর চেষ্টা করছি। আর আজকে আমার ছাদ বাগানের প্রথম গাছটি লাগানো হচ্ছে। এটা আমার পুরনো একটা টব, তো সেটা দিয়েই কাজটি শুরু করছি। আর এটাতেই আমার প্রথম গাছটি লাগানো হবে। আর যেহেতু এটা পুরনো একটা জলের বোতল ছিল, তাই দেখতে কেমন লাগছিল, তাই এটাকে একটু নতুন করে ক্রিয়েটিভভাবে সাজানোর চেষ্টা করছি। আর এই জলের বোতলগুলো যেহেতু খুবই মসৃণ হয়, তাই আপনারা প্রথমেই দেখলেন যে এটাকে একটু সিরিজ পেপার দিয়ে আমি ঘষে নিয়েছি, যাতে হালকা করে ক্র্যাক আসে আর রঙগুলো ধরে ভালো করে ধরে নেয়। কিন্তু তবুও খুব একটা ভালো করে রঙটা ধরেনি, কারণ এতটাই মসৃণ ছিল সারফেসটা। এটা থেকেই আমার প্রথম গাছটি লাগানো শুরু করছি। আর এরপর পুরো ছাদটিতে এই ধরনের গাছ লাগানোর ইচ্ছে আছে। অ্যাকচুয়ালি অনেকেরই দেখলাম এত সুন্দর সুন্দর ছাদগুলোতে গাছ লাগানো, তো সেগুলো দেখে ইচ্ছে হলো। আর এটাতে সবার প্রথম একটা মাধবীলতা গাছ লাগাবো, কারণ মাধবীলতাগুলো বেশ লতার মতো লতিয়ে যায়, তো পুরো ছাদটাতে লতালে খুবই সুন্দর দেখতে লাগবে। এই যে দেখুন। তো আপনাদের কেমন লাগলো আমার এই কাজটি সেটি অবশ্যই জানাবেন। আর সামনে এই ধরনের আরও অনেক কাজ আপনাদেরকে দেখাতে থাকবো, আশা করি ভালো লাগবে। তো।